অনেকদিন পর ড্রেসটা পরলাম আর একটু শুকাইছি মনে হইতেছে ড্রেসটা পরে। আগে ড্রেসটা একটু টাইট টাইট লাগতো।
হ্যাঁ, এখন তোমার জন্য লিফট মিস পাইলাম।
সমস্যা নাই, যারা পুরো চলে আসছে। আর হচ্ছে যে পুরি একটা বড় কন্টেনারে নিয়ে নিলাম, যে 40টা পুরি। বিরিয়ানি রান্না আমার হয়ে গেছে। তো ভাবি আসছিল, ভাবি বলতেছে কি ব্যাপার আপনার ঘরে এত সুন্দর ঘ্রাণ। আমি বললাম যে আপনি আসবেন যে, এই জন্য আমি বিরিয়ানি রান্না করতেছি। ভাজা শেষ আলহামদুলিল্লাহ, ভাজতে অনেক সময় লাগলো। এই যে দেখেন এখন এগুলা কতক্ষণ ফুলকো থাকবে জানি না, খুবই সুন্দর হয়েছে দেখতে, কি সুন্দর লাগতেছে। ভেজে নিচ্ছি, এই যে প্রায় ভাজা শেষ। এখানে হচ্ছে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম এই তো রান্নার কাজ দিয়ে।
এই যে
তো পেঁয়াজগুলো কেটে তারপরে যে পেঁয়াজ বেরেস্তা করতে চলে আসলাম। আর এখানে একটু চিকেন কষাচ্ছি। এটা বিকালবেলা রান্নার কারণ হচ্ছে এটা কালকের জন্য আর কি। তো কালকে আমি একটু বাসায় থাকবো না, কালকে মানে রবিবার, রবিবার হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম আছে উইয়ের তরফ থেকে, তো সেই প্রোগ্রামে যেতে হবে। তো সকালে চলে যাবো, আস্তে আস্তে হয়তো দুপুরের পর। তো এই জন্য একটু বিরিয়ানি রান্না করে দিয়ে যাচ্ছি। আর তোষানও আসবে, তোষান হচ্ছে রায়ানের সাথে থাকবে, কারণ হচ্ছে রবিবার তো ভাইয়ের অফিস আছে, রায়ানের বাবার আবার বন্ধ আছে। তো তোষান আর রায়ান একসাথে থাকবে। ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করে দিয়ে যায়, ওরা দুপুরবেলা এটা খেতে পারবে। এই তো সব মশলা দিয়ে মাখায় রাখছিলাম, এখন জাস্ট পেঁয়াজ একটু বেরেস্তা করে দিয়ে দিছি। এখন একটু ভালো করে কষায় নেব। আর পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে প্রায়, যে দুই প্রথম ভেজে নিয়েছি। আর হচ্ছে আরেকবার ভাজলেই শেষ, এই যে এটা ভাজলেই শেষ হয়ে গেছে। ভাজতে তো একটু সময় লাগে, একটু আস্তে সময় নিয়ে ভাজতে হয় পেঁয়াজ বেরেস্তা। আর এই যে এই কড়াইটা ফারহান আপু আমাকে দিছিল, মানে এই কড়াইটা ভাজাভুজি করতে খুবই সুবিধা।
তো আপু বলছে যখন মানে এই কড়াইটা রান্না করবো আমার কথা মনে পড়বে। আসলে কড়াইটার মধ্যে যখন রান্না করি তখন আপুর কথা মনে পড়ে যে আপু এই কড়াইটা দিছে। এটার মধ্যে বেশিরভাগ ভাজা পুরি করি, ভালো লাগে। আর বেশি তরকারি টরকারি হলে রান্না করি। এই তো বিরিয়ানি রান্না আমার হয়ে গেছে। তো ভাবি আসছিল, ভাবি বলতেছে কি ব্যাপার আপনার ঘরে এত সুন্দর ঘ্রাণ। আমি বললাম যে আপনি আসবেন যে এই জন্য আমি বিরিয়ানি রান্না করতেছি। কি বলেন এই টাইমে কেন বিরিয়ানি রান্নতেছেন? বললাম যে কালকে অনুষ্ঠানে যাব, তো রাইয়ান, তোষান, রায়ানের বাবা সবাই একটু এই ওরা এই বিরিয়ানি খাইব না, রান্না করে থুয়ে গেলাম এই আর কি। ভাবির লাগে দুষ্টামি করলাম, বলে এত সুন্দর ঘ্রাণ বেরোইছে, সুন্দর হয়েছে, সুন্দর একদম ঠিক মতো ফুটে গেছে, ঘ্রাণটাও সুন্দর বেরোইছে আলহামদুলিল্লাহ। তো হয়ে গেছে, এখন এটা ঠান্ডা হলে জাস্ট বক্সে বেড়ে নর্মালে রেখে দেব। তো আসলে এই ভিডিওগুলো হচ্ছে কিছুদিন আগের, মানে 21 তারিখের ভিডিও আর হচ্ছে 20 তারিখের ভিডিও। তো বিরিয়ানি রান্না করছিলাম আগের দিন রাতে, মানে 20 তারিখে। আর হচ্ছে যে পুরি ভাজতেছি, দেখতে পাচ্ছেন আপনারা আমি পুরি ভাজতেছি। তো এটা হচ্ছে 21 তারিখের ভিডিও, রবিবার আর কি। রবিবার হচ্ছে আমাদের একটা অনুষ্ঠান ছিল উইয়ের, আমরা যেহেতু উইয়ের সদস্য, উইয়ের পক্ষ থেকে একটা অনুষ্ঠান ছিল। তো সেই অনুষ্ঠানে আর কি যাব, সকাল 10টা থেকে মানে প্রায় বিকাল তুরি থাকতে হবে। আর হচ্ছে ওই অনুষ্ঠানের জন্য আমরা যারা সদস্যরা আছি সবাই একটা করে আইটেম বানায় নিয়ে যাব। তো আমি নিয়েছিলাম হচ্ছে পুরি, এখানে প্রায় 40 পিস পুরি ভাজতে হবে। এই পুরিগুলো আমি আগেই বানায় রাখছিলাম, 4-5 দিন আগে বানায় ফ্রিজে রাখছিলাম। তো সকালবেলা ফজর নামাজ পড়ে তবে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে পুরি ভাজতে চলে আসছি। যেহেতু 40 পিস পুরি অনেক মানে টাইম লাগবে ভাজতে, তো সেটাই ভাজতেছি। আর হচ্ছে আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো এই যে দেখেন একদম ফুলকো ফুলকো, মানে এত সুন্দর হয়েছে পুরিগুলা, আলহামদুলিল্লাহ।
একটু দেখাই আপনাদের যে কত সুন্দর ফুলছে মাশাআল্লাহ। আর মানে নিতে নিতে এই ফুলকোটা থাকবে কিনা জানি না, কিন্তু দেখতে কত সুন্দর লাগতেছে। প্রত্যেকটা পুরি আর কি অনেক সুন্দর ফুলছে। আচ্ছা দাও, তারপর একটা ছবি তুলে দিবা, একটু ভালো হোক।
এই যে প্রায় ভাজা শেষ। এখানে হচ্ছে 40 পিস আর কি পুরি, ভাজতে তো একটু সময় লাগবে।
এই যে ফুলকো ফুলকো পুরি। আর ওই যে ওইখানে একটা নুন আছে দেখাও, আর অল্প এই যেখানে দেখাও, আর কিছু অল্প কিছু আছে, এটা ভাজা হলেই শেষ। ও এখানে ই করে কড়াই দিকে ফোকাস করো, দেখা যায়? দেখাও, ক্লোজলি দেখাও, এটা এটা যে ফুলতাছে ক্লোজলি দেখাও, দেখাও ক্লোজলি দেখাও, একটু দেখাও ক্লোজলি যে ফুলতাছে। এবার বন্ধ করো। এই তো আমার হচ্ছে পুরি ভাজা শেষ। এই যে দুই চালন, এখানে হচ্ছে 45 পিসই আছে, কি জানি বলে পুরি আছে, 40 পিস নিয়ে যাব। নিলাম ফুলকো ফুলকো পুরি ভাজা শেষ আলহামদুলিল্লাহ। ভাজতে অনেক সময় লাগলো। এই যে দেখেন, এখন এগুলা কতক্ষণ ফুলকো থাকবে জানি না। খুবই সুন্দর হয়েছে দেখতে, কি সুন্দর লাগতেছে, বড় বড় একটা ফুলকো ফুলকো পুরি। গানে আমি মোহিত হয়ে যাচ্ছি, কিন্তু খেতে পারবো না। এদিকে এসো, দেখো। এই তো রেডি হয়ে গেলাম। তো আমরা একটু পরে বের হব।
পুরিটাও ভেজে রেডি করে তারপরে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তারপরে হচ্ছে যে জামা কাপড় পরে ফেললাম। যেহেতু আজকে হচ্ছে মানে সিলেক্ট করে দেওয়া হয়েছে কালার জামার, পিঙ্ক কালার ছিল, তারপর হচ্ছে নেভি ব্লু, আর একটা হচ্ছে কি জানো, আরেকটা হচ্ছে পার্পেল মনে হয়। তো আমার পিঙ্ক কালার ছিল, তো আমি ড্রেসটা পরে নিলাম। অনেক দিন পর এই ড্রেসটা পরলাম, অনেক দিন পর। আসলে ভালো মতো বোঝা যাচ্ছে না, অনেক দিন পর ড্রেসটা পরলাম। আর একটু শুকাইছি মনে হইতেছে ড্রেসটা পরে। আগে ড্রেসটা একটু টাইট টাইট লাগতো, মানে একটু ফিটিং হতো, এখন একটু লুজ হয়েছে আলহামদুলিল্লাহ। তো ড্রেসটা বোঝা যাচ্ছে কি না। তো একটু পরে বের হব, আমরা 10টার দিকে বের হব। তো ভাবি জারাপু আর হচ্ছে আমি একসাথে যাব। জারাপুকে রাফি ভাই নিয়ে আসবে, রাফি ভাইয়ের গাড়িতেই আমরা যাব মনে হয়। তারপর আসার সময় রায়নের বাবা নিয়ে আসবে। তো ঠিক আছে, যাই, যতটুকু সম্ভব পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিও। তো এই তো বের হচ্ছি, যারাপু রাফি ভাই চলে আসছে, নিচে আছে, যারাপু ফোন দিছিল আর ভাবিও নামতেছে। তো যে অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম, তো সেখানে তো কিছু কিছু ভিডিও করেছি, তো সেই ভিডিওগুলো আজকে আর দিলাম না, এই ভিডিওতে অ্যাড করলাম না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো ভাবলাম যে এতটুকুই থাক, বাকি অংশটা আগামী মানে সামনের ব্লগে ইনশাল্লাহ দিব। আর পুরিটা আমি একদম বক্সে করে নিয়ে নিছি। তো এই ছিল আমার আজকের ব্লগটি। তো আজকে এখানেই বিদায় নেই, সবাই ভালো থাকবেন।